আমি আসলে চট্টগ্রাম থেকে এসেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক নজরে দেখার জন্য। যেহেতু নেত্রী, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ, যে কারণে ওনাকে এক নজর দেখার জন্য আমরা দেশবাসীর কাছে একটাই মেসেজ হচ্ছে, মায়ের জন্য শুধু দোয়া করা, মা যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। আজকে মা কান্না করতেছে, Bangladesh এ কান্না করতেছে, বিশ্ব কান্না করতেছে। তিনি এমন একটা মা, তিন তিনবার প্রধানমন্ত্রী, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিণী, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মা। আমরা জানি তিনি দেশ ছেড়ে কোথাও যান নাই, ইনশাল্লাহ এখনো যাবেন না আমাদেরকে ছেড়ে। আমরা চাই মা সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসুক, এই আল্লাহর কাছে দরবার শুকরিয়া দোয়া করতেছি মায়ের জন্য।
বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে, মা জননী যেন সুস্থ হয়ে যায়। মা জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ এবং জনগণের অনেক খেদমত করেছে, গরিব অসহায় নিরীহ মানুষের কাজ করে গেছে এবং সে মা জননীকে সবাই দোয়া করিবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হায়াত দারাজ করুক, ইনশাআল্লাহ আমরা দোয়া করি। এবং আঠারো কোটি মানুষ মা জননীর জন্য মায়া করে দয়া করে সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি, ইনশাআল্লাহ হায়াত দারাজ করুক আল্লাহ রব্বুল আলামিন তাকে হায়াতে বাঁচায় রাখে। তারেক জিয়া তার সন্তান, তার সাথে যেন মা জননীর সাক্ষাৎ সরকার করার ব্যবস্থা করে দেয়, এই আবেদন রেখে আমি জনগণের কাছে এবং আপনাদের কাছে আমি।
দেশনেত্রী কেমন ছিলেন?
দেশনেত্রী খুব সৎ ছিল, ভালো ছিল, অসহায় নিরীহ মানুষের কথা বলেছে এবং দেশের কাজ করেছে। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, আলেমদেরকে অনেক ভালোবাসছে।
তিনি আপনাকে আশা করেন যে তিনি সুস্থ হবেন শীঘ্রই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আশা করি মা জননী সুস্থ হয়ে আসবে, এটি আমরা চাই। আমরা জনগণ আঠারো কোটি মানুষ সবাই দোয়া করতেছে, একই বাক্য, মা জননী যেন বেঁচে থাকে।